জান্নাতে যে এত 70টা হুর গেলমান ব্যবহার করবেন, হুরদের মধ্যে শ্রেষ্ঠ থাকবে আপনার বাড়ির হুর। কথা কয় না, বাড়ির হুর আছে না? কি রাগ করেছেন নাকি আপনারা? বাড়িতে হুর আছে না? ওরা থাকে অন্যদিকে যায় না আবার। ওই হুর হলো আসল হুর। কিয়ামতের দিন 70টা হুরের উপরে সর্দার হবে আপনার বাড়ির হুর, হোম মিনিস্টার, বাড়ি আলী আহলিয়া। আমি এই ওয়াজ করেছি সিলেটে, সিলেট থেকে ওয়াজ করে আসতেছি, এক মুরব্বী আমার বাবার মধ্যে খুব পাকা দাড়ি, এসে গেছে, হুজুর আপনার ওয়াজ যে এত সুন্দর লাগলো, এত দলিল কোনোদিন শুনিনি হুজুর। তাই আলহামদুলিল্লাহ বাবা আপনাকে ভালো লাগছে, আমি খুশি হয়েছি। তবে একটা ওয়াজ আমার ভালো লাগেনি। আর হচ্ছে ভাল লাগেনি মানে আপনি কেবলই করেন পাম দিয়ে ফুলে তুললেন, আবার পামচা করে দিচ্ছেন, ব্যাপার কি বাবা কি হয়েছে? কয় যে ওই যে বললেন যে আহলিয়া জান্নাতে যাবে আমার সাথে, আমি আমার বউক নিব না। কাম সারা চাচি কি অপরাধ করছে? আমি চাচা কি হয়েছে বলেন তো আব্বা, কি আমার আম্মা কি করছে আপনাকে এত রাগ করছেন আম্মার উপর? কয় না বাবা রাগ হয়নি। তা কি? কয় আমি বিয়া নিজে করিনি, আমার বাপ মাও দিছে, নিজেদের মধ্যে বিয়া দিছে, বউটা খুব কালো, বাপ মায়ের কথা শুনে দুনিয়াত করে খাচ্ছি আলহামদুলিল্লাহ, আমার টেনশন নাই, কিন্তু জান্নাতের মধ্যে আমি কালো বউ নিবই না। চিন্তা করেন মানুষ কিরকম, জান্নাতের মধ্যেও বউ নিবে না, চিন্তা করেন। তাই বলে আব্বা জান, আমার আল্লাহর আইন বলে আপনার স্ত্রী আজকে যদি কালো হয়, বেটে হয়, অসুন্দর হয়, আর যদি আপনি আল্লাহর জন্য তার সাথে ভালোবাসা করতে পারেন, স্ত্রী যদি আল্লাহর জন্য আপনার সাথে ভালোবাসা করতে পারে, বিশ্বাস করুন আমার বাবা, এই স্ত্রী জান্নাতের ভিতরে পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর, হুর গেলমানের চাইতেও সুন্দর হয়ে যাবে। তখন মুরব্বী কয় তাহলে নিব বা, তাহলে নিব। চিন্তা করেন, আপনাকে রাগ করতেছেন না? তা স্ত্রী হবেন, আপনার বাড়ির হুরি হবে সেখানে হুরের সম্রাট। অনেকে কয় না যে স্বামী পাবে 70টা হুর, তাহলে বউ কি পাবে? আরে বউয়েরই তো তারা খাদে মা। কথা কয় না, বউয়ের কি? আবার কেউ কয় হুরা পাবে বলে, বউ বলে হুরা পাবে, ইচ্ছা করে বানায়, পুরুষ পাবে হুর, বউ পাবে হুরা। আমার কথা বুঝতে পারতেছেন না?